আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে আমি খুবই মজাদার হাঁসের মাংস দিয়ে নারকেলের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এখানে আমি হাঁসের মাংসটাকে নিয়ে নিয়েছি। মাংসটা দেখুন আমি কেমন সাইজ করে কেটেছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চামচ করে দিয়েছি, আদা বাটা 2 চামচ, রসুন বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিলাম রাঁধুনি মরিচের গুঁড়াটা। এটা খুবই ঝাল হয় আর খেতে খুবই মজা হয় মাংসটা। এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। এবার একটি প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব আস্ত জিরে, শুকনো মরিচ, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে তেলে ভেজে নিব। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিব। দেখুন ভাজতে ভাজতে একদমই ব্রাউন কালারে নিয়ে আসছি আমি। কিছুক্ষণ এভাবে ভাজার পর আমি এখানে মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দিব। এবার ভালো করে কষিয়ে টাইম নিয়ে রান্না করব। সামান্য একটু পানিও দিয়ে দিব কষানোর জন্য। এবার একটু পর পর এভাবে সুন্দর করে নেড়ে দিব যেন নিচ দিয়ে না লেগে যায়। আর দিয়ে দিলাম কতগুলো আলুর টুকরো আর 3টে আস্ত রসুন। আস্ত রসুন দিয়ে মাখিয়ে খেতে যে কতটা মজা হয় এটা যদি আপনারা না ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এবার কষাতে কষাতে ভালো করে মাংসটাকে সিদ্ধ করে করে কষিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর এভাবে সুন্দর করে নিয়ে দিব। আর লাস্টে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এবার ঝোলটা শুকনো পর্যন্ত ভালো করে রান্না করে নিব। আর এখানে আমি দিয়ে দিলাম নারকেল কুড়োনো। এটা দিতে কিন্তু খুবই মজা আসে, মাংস থেকে একটা আলাদা একটা ফ্লেভার আসে, খেলে একটু অন্যরকমই মনে হয়, তো এটা অবশ্যই দিবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম লাস্টে গরম মশলা গুঁড়ো। এখন আবারও ভালো করে নেড়ে দিব। এখন কালারটা দেখুন কতটা ইয়াম্মি লাগছে। এভাবে কিন্তু আস্তে আস্তে একটা সুন্দর কালারে চলে আসবে।
আর মাংসটার উপর দেখুন তেল কীভাবে ভেসে এসেছে, কষানোটাও খুবই ভালো করে হয়েছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আলাদা একটি প্লেটে আপনাদেরকে দেখিয়ে দিব মাংসটা। জাস্ট দেখুন কতটা কালারফুল হয়েছে আর খেতে যে কী যে মজা হয়েছে, এটা আপনার ট্রাই না করলে আসলে বোঝাতে পারবো না আমি। এত সফট হয়েছে মাংসটা ভিতর থেকে, এত ভালো করে কষেছি যে আমি জাস্ট একটু নিয়ে একটা বাইট নিলাম, জাস্ট কি মজা হয়েছে। আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন খাবারটা রসুনের সাথে খেলে তো জাস্ট ইয়াম্মি কতটা। তো এই তো সবাই বাসায় ট্রাই করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।